আবৃত্তি করছি ইসলামিক কবিতা খুলে দাও মনের বাঁধন। হে আল্লাহ, তৌফিক দাও করতে ধৈর্য ধারণ, অনুগত হই তব দাও সুখে মরণ। ফিরিয়ে নিও না আমার থেকে তোমার মুখ, ক্ষমা করো দাও করো দূর করো সব দুঃখ। হে প্রভু, তোমাকে সিজদা করি হই অবনত, হস্তপদ মুখমণ্ডল করি তবু পদানত। যতদিন বাঁচিয়ে রাখো ঠিক রাখো ইমান, ইমানের সাথে দিও মৃত্যু কার ভাগ্যবান। হে প্রভু, শক্তি দাও হেফাজত করতে লজ্জাস্থান, কঠিনকে করো সহজ করতে সত্যের সন্ধান, সঠিক পথের দিশা দাও করতে অনুসরণ। তোমার অনুগ্রহে করি সৌভাগ্য অর্জন। দয়াময় ইসলামী ফিতরাতে মোরা হই উজ্জীবিত, দুর্যোগ দুর্বিপাকে পড়ে না হই যেন পর্যুদস্ত। রাসুলের দিন মোদের ইব্রাহিমী মিল্লাত, ইবাদত করি তব দিন রাত, ইখলাসের উপর করে জীবন যাপন। ইয়াকিন আকিদার সাথে তুমি দিও মরণ। তোমার জিকিরে খুলে যায় মনের বাঁধন, প্রাণ ভরে তোমার নেমত করি অসাধন। তোমার রহমতে ভরে দাও হৃদয় মোর, নেক বান্দাদের সাথে বাঁধি মোরা প্রতিরোধ।